আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, স্বামী স্ত্রীর মিল মহাব্বত এবং ভালোবাসা সংক্রান্ত তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেকেই, অনেক মেয়ে লোক, অনেক বোনেরা এরকমটা মনে করে স্বামী আগের মতো ভালোবাসে না, কথা বলে না, ঘরের মধ্যে আসে না, বাইরে সময় কাটায়, পরকীয়ায় লিপ্ত। যদি এই সমস্ত সমস্যার সম্মুখীন থাকার কারণে আপনাদের মধ্যে দ্বন্দ্ব হয়ে থাকে, তো ইনশা আল্লাহ তাআলা আজকের এই কার্যকরী দোয়াটা আপনি রাত্রে ঘুমাতে যাওয়ার সময় আপনি এই দোয়াটা পড়বেন। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটা একশতবার পাঠ করবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম এই দোয়াটা পাঠ করেছেন। আপনি একশতবার করে প্রতিদিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করেন। আল্লাহ চাহে তো আপনাদের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগে আছে, মহাব্বত নাই, ভালোবাসা নাই, সম্পর্ক নাই, এমনকি মারপিট হচ্ছে, ঝগড়া হচ্ছে, একজন আরেকজনকে ছেড়ে দৌড়ে চলে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে দূর হয়ে যাবে। আপনি আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। তো স্বামী স্ত্রীর মহাব্বত সংক্রান্ত বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আমল করবেন, আমাদেরকে ইনশাআল্লাহ কমেন্টে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।